নিম পাতা বা নিম গাছের কিছু অংশে বেশ কিছু ঔষধি গুণ রয়েছে যা ত্বক, চুল, হজম রোগ প্রতিরোধে সাহায্য করে। নিম পাতা অ্যান্টিসেপটিক, অ্যান্টিফাঙ্গাস, অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিব্যাকটেরিয়াস গুণাগুণের সম্পন্ন, যা বিভিন্ন রোগের উপশমে সাহায্য করে। এবার যাই নিম পাতা উপকার, মানে নিম পাতার খেলে কী কী উপকার হবে। ত্বকের ব্রণ, ফুসকুড়ি, অ্যালার্জির মতো সমস্যা সমাধানে সাহায্য করে, ত্বকের উজ্জ্বল্য বৃদ্ধি করে, স্কিন টোন ঠিক করে। নিম পাতার পেস্ট ব্যবহার করে যেতে পারেন। এটা চুলের জন্যও খুব উপযোগী। খুশকি দূর করতে, চুলের মজবুত করতে নিম পাতার ব্যবহার করা যেতে পারে। মাথার চুলকানি কমাতে নিম পাতার রস ব্যবহার করা যেতে পারে। হজম শক্তি বৃদ্ধি করে, কিডনি, লিভারকে উদ্দীপিত করে বিপাক বৃদ্ধি করে এবং শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয়। এবার ভাইরাস, ব্যাকটেরিয়া ধ্বংস করতে নিম পাতা খুবই কার্যকর। নিম পাতা কৃমিনাশক হিসেবে কাজ করে থাকে। যাওয়া যাক রান্নার দিকে। কিছু তো উপকারিতা জানালাম। নিম পাতাটাকে অল্প তেলের ওপরে কচি নিম পাতাটাকে একটু নুন দিয়ে হালকা ভেজে নিয়ে এবার ওই তেলের মধ্যে ওটা পাতাটাকে তুলে গুঁড়িয়ে নিতে হবে। তারপরে বেগুনগুলো দিয়ে নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করলে হয়ে গেল। বেগুনটা ভাজা হলেই হয়ে গেল। এবার বাটির মধ্যে আপনি পারলে নিম বেগুনটাকে তুলে নিয়ে মিশিয়ে নিতে পারেন, কিংবা গরম বেগুনটার মধ্যেও নিম পাতা দিয়ে নাড়াচাড়া করে পারেন।
এদিকে বেগুন ভাজাটাও হয়ে গেল। আমি কিন্তু আলাদা করে হচ্ছে বেগুন ভাজাটাকে এবার শুধু
এবার গরম ভাতে খেয়ে নিন, এক থালা ভাত কি হয়ে যাবে খাওয়া। আর টেস্টের জন্য না, উপকারিতার জন্যেই খেতে হবে, এটা আগে আমাদের মাথায় রাখতে হবে।
নিম পাতার মধ্যে দিয়ে দেবো,
স্বাদে তেতো বলে যে অনেকে খেতে চায় না, কিন্তু এর এই সময় খুব দরকার। একটু ভাজা না, ত্বকের জন্য নিম পাতার পেস্ট ব্যবহার করা যেতে পারে।
দিয়ে এবার ওকে মাখিয়ে হয়ে গেল নিম বেগুনের রেসিপি।
এছাড়াও আরও অনেক উপকারিতা আছে।